নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, তো সকালেই স্নান করে আগে পুজোটা করে নিচ্ছি। পুজো করারটা সময় কাউকে শেয়ার করতে পারি না, তো যা হোক আজকে সময় হয়েছে, তাই আমি পুজো করানোর ভিডিওটাও শেয়ার করে নিচ্ছি। তো আপনারা কি একটা কথা আপনাদের বলবো, আপনারা কি সব প্রত্যেক দিন যে পুজোটা করেন সেখানে কি আপনি সিঁদুর আর চন্দন কি আপনারা প্রত্যেক দিন দিন? আমি কিন্তু প্রত্যেক দিন দিই। তো যদি দিই বা এটা ভুল হয় তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো পুজো আমার হয়ে গিয়েছে, তারপর আমি একটু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু টক দই দিয়ে খেয়ে নিচ্ছি। তারপর একটু ডিমের পোঁচও করে নিচ্ছি। ব্রেকফাস্টে এক পিস ব্রেডের সাথে একটু ডিমের পোঁচ খেয়ে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকে রেসিপি এবং ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। একটা বন্ধুর অনুরোধে আমি আজকে একটু কাতলা মাছের ডালনা করে আপনাদের দেখাচ্ছি। তো ভাবলাম কি রান্না করব, তো ফ্রিজে ছিল আমার কাতলা মাছের তিনটে পিস, আর ছেলেকে একটু সকালেই বাজারে পাঠিয়েছিলাম, তো কাতলা মাছেরই টাটকা একদম ডিমটা ও কিনে নিয়ে এসেছে। তো মশলা করার জন্য একটা টমেটো, একটা পেঁয়াজ, চার কোয়া রসুন, একটু আদা দিয়ে দিচ্ছি। আর আমি এই মাছের ডালনাটা কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো মাছের যা ডালনার জন্য আমি মাছটা ভালো করে ধুয়ে লঙ্কা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছের ডিমটা ভালো করে ধুয়ে তারপর আমি যাতে আঁশটে একটু গন্ধ আছে দেখবেন মাছের ডিমে, তো তার জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি। দু স্লাইস লেবুর রস দিয়ে তারপর এটাকে পেঁয়াজ কুচি দিয়ে নুন একটু সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি সাদা তেলে একটু মচমচ করে ভেজে নিচ্ছি। তো পুরো ডিমটা আমি এখানে এখন ভাজবো না, কয়েক পিস রান্নাটা আমি ভেজে আমি মাছের ঝোলে দেব, তার জন্য একটু কয়েক পিস ভেজে নিচ্ছি। আর কিছুটা আমি রেখে দেবো ভাতে গরম গরম ভেজে খাওয়ার জন্য, সেটাও কিন্তু খুব টেস্টি হয়। মাছের ডালনার রিকোয়েস্টের জন্য আমি মাছের ডালনাটা করে দেখাচ্ছি পটল দিয়ে আলু দিয়ে। তো আপনারা কীরকমভাবে করেন জানি না, তো আমি কিভাবে করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানেও পটলটা আমি সাদা তেলেই হালকা করে ভেজে নেব। তো পটল আমি একটু ডিপ ভাজি না, হালকাই ভাজি। তো সবাই জানেন আমি পটল রান্নাটা যখনই আমি যে কোনো পটল সবজি রান্না করতে গেলেই আমি পটলটা একটু হালকা করে ভাজি, সেটা আমার খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। তো পটলগুলো আমার ভাজা হয়ে তুলে নিলাম। তারপর আমি এখানে একটা ছোট্ট লম্বা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছের ডালনার সাথে এরকম করে সাইজ করে যদি আলুটাও দেওয়া হয় তাহলে কিন্তু মাছের ডালনা খুব টেস্টি হয়। তো চন্দ্রমুখী আলু নিয়েছি, তো ভাজতে ভাজতে আমার একটু হালকাভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে সমস্ত রকম ভাজা আমার হয়ে গিয়েছে। তারপর ওই তেলে একটু মতো আমি কালো জিরে দিয়ে দিলাম।
কালো জিরে দিলেও কিন্তু মাছের ঝোলটা খুব টেস্টি হয়। তো মশলাটা আমি এরপর কালো জিরের সাথে মাছের যে মশলাটা বানিয়েছিলাম সেটা একটু দিয়ে দিলাম। এখানে খেয়াল রাখবেন যেমন মাছ থাকবে সেরকম কিন্তু মশলাটা রাখবেন। আমি এখানে তিন পিস মাছ আছে বলে একটা টমেটো, একটা পেঁয়াজ, চার কোয়া রসুন আর একটু আদা দিয়েছি। আপনাদের মাছের পিস যদি একটু বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা দুটো টমেটো দিতে পারেন এবং দুটো পেঁয়াজ দিতে পারেন, তাহলে রান্নাটা সামঞ্জস্য থাকে। স্বাদ মতো আমি এখানে নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো যদি আপনারা ইচ্ছা করে তো আপনারা দিতে পারেন, আমি ধনে গুঁড়োটা একটু অ্যাভয়েড করি। তো মশলাটা একটু ভালো করে কষে নেব। এই গরমের সময় পটল আলু মাছের পাতলা ঝোলটাও কিন্তু শরীরের জন্য খুব উপকার আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তার সাথে যদি আপনার এক স্লাইস কাগজি লেবুর রস আর একটা স্যালাডের জন্য শসা, পেঁয়াজ, একটু টমেটো থাকে আর এই ঝোলটা থাকে, তাহলে কিন্তু এক থালা ভাত আমি মনে করি আরামসে হয়ে যাবে খাওয়া। তো মাছটা আমার অনেকটা কষানো হয়ে গিয়েছে মশলাটা। তারপর আমি অর্ধেক টমেটো, আমার রান্নার যারা ডেলি ব্লগ দেখেন তারা বুঝতে পারবেন আমি রান্নাতে একটা টমেটো মিক্সি করলেও আমি হাফ টমেটো একটু রেখে দিই কষানোর জন্য, যাতে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তার জন্য সমস্ত রান্নাতেই আমি একটু টমেটো একটু কষানোর জন্য রেখে দিয়েছিলাম। তো সেটাও একটু ভালো করে কষে নিচ্ছি। একটু তেল আমার ওপর থেকে দেখুন ছেড়ে এসেছে, তো তারই মধ্যে আরেকটু জল দিয়ে আমি আরেকটু মশলাটা কষে নিচ্ছি। এই মশলা যতটা কষবেন ততটাই টেস্টি হবে খেতে। এরপর আলু আর পটলটা আমি আরও দু মিনিট মশলার সাথে ভালো করে কষে নেব। এখনকার পটলগুলো খুব সুন্দর, বীজ খুব একটা নেই, কচি কচি পটল, খেতেও খুব সুস্বাদু। এই দু মিনিট মতো আমার এখানে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি সাইড থেকে একটু হালকা কুসুম জল করে রাখবো, সেটাই আমি এবার দেব। রান্নাতে অবশ্যই কুসুম কুসুম জল গরম দেবেন, তাহলে রান্নাটাও খুব খেতে ভালো লাগবে। যেহেতু আমি ডালনা করব তার জন্য আমাকে একটু জল দিতে হবে, তো আমি আন্দাজ মতো জলটাও দিয়ে দিলাম। তো এরপর আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে যে ডিমটা দেবো, মাছের ডিমটা, সেটা কিন্তু এখন দিচ্ছি না। এই রান্নাটা আমি দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে আলু আর পটলটা সেদ্ধ করে নেব। দু মিনিটের জন্য ওয়েট করি। দু মিনিট আমার হয়ে গিয়েছে। তো এখানে আমার যেহেতু আমি শিমের রান্নাটা করছি, তো আলু আর পটল আমার সেদ্ধ হয়ে গিয়েছে।
এই সময় আমি ছ পিস মতো, পাঁচ পিস কি ছ পিস মতো আমি ডিম দিয়ে দেবো। এই মাছের ঝোলের সাথে মাছের ডিমটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু মাছের ঝোলটা খুব টেস্টি হয়, এতটাই টেস্টি হয় যে বলা যায় না। তো জন্যে যারা করেন মাছের ডিম দিয়ে মাছের ঝোল তারা তো বুঝবেনই টেস্টটা কেমন, কিন্তু যারা করেননি তারা অবশ্যই আমার রিকোয়েস্টটা একবার করবেন, আশা করি ভালো লাগবে। রান্নাটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি আমি দিয়ে দিলাম। এরপর আমি গ্যাসটা ফুল দিয়ে আর একটু মতো দু সেকেন্ডের মতো আমি ফুটিয়ে নেব। আমার একদম রেডি হয়ে গিয়েছে মাছের ডালনা আলু পটল দিয়ে। এখন বাজে আমরা ঘড়ির কাঁটা সাড়ে চারটে। এই সময় আমার একটু চা খাওয়ার টাইম, তাই এক কাপ দুধের চায়ের সাথে চারটে বিস্কুট চালিয়ে একটু টিভিটা চালিয়ে নিলাম। এক ঘন্টা মতো একটু রেস্ট নেব। তারপর আজকে একটু বেরিয়ে গেলাম, ছেলের একটু ফোন কিনবে তার জন্য একটু বেরিয়ে পড়েছি। এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে ছটা। ওর বাবা অফিস থেকে এলো আর চলে এসেছি। তো এই আমাদের বাড়ির ঠিক অপোজিটেই রিলায়েন্স দোকানটা আছে, তো এখানে আমরা চলে এলাম। তো দেখি ছেলে এখন কি ফোন কিনবে, ওর ভীষণ একটা ইচ্ছা যে অফিস নতুন জয়েন করেছি তো আর একটা ভালো ফোন পাপার কাছে একটু নেওয়া। তো যাই হোক, এখন ওরা কথা বলে নিচ্ছে। তো তিনটে ফোন চুজ করেছিল, তো ওর পছন্দ হলো স্যামসাংয়ের এ সিরিজ ফোনটা, তো এটাই ওর পছন্দ হয়েছে।
নর্মাল স্ক্রিন টাইম তা দিতেই হবে, ঠিক আছে, বুঝে গেছি।
তো এখন দাঁড়ায় কথাটা বলছে আমার ছেলে, বলছে এখন ফোনের কী কী ক্যাটাগরি আছে সব জেনে নিচ্ছে।
মানে হিটিং হয় না।
তো এই ফোনটাই নেবে। আপনাদের এই ফোনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি চলে এসেছি এখানে। তো মা আমি আসতে চাইছিলাম না, ছেলে বললো মামি চলো ফোন কিনছি, তুমি একটু যাবে না? তো ভাবলাম চলো, ছেলে যখন আবদার। তো অনেকক্ষণ হয়ে গিয়েছে, দু ঘন্টা টোটালি পেরিয়ে গিয়েছে। তো ওরা একটু কফি দিয়ে দিল, ভালো জলটাও, জলের সার্ভিস, কফি সার্ভিস ভালো রিলায়েন্সে। তো দু ঘন্টা হয়ে গিয়েছে অলমোস্ট, আমাদের বিলটাও মেটানো হয়ে গিয়েছে। এখন ফাইনালি হাতে ফোনও পেয়ে গিয়েছে। তো ফোনটা ওইখান দোকানেই খুলে নিচ্ছে। তো বললো মামি একটু ফোনটা খুলে নিচ্ছি, তুমি একটু ভিডিও করে নাও। তো বললাম দেখি। তো এই হচ্ছে ওর ফোন। ফোনটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দাম একটা খুব একটা বেশি নয়, এইট্টি ওয়ান থাউজেন্ডই পড়লো। তো এই ফোনটা এখন নেওয়া হয়ে গেছে, এইট্টি ওয়ান থাউজেন্ড পড়লো। ভেবেছিলাম আমি এক লাখের কাছেই যাবে, যা হোক এক লাখ আমার খরচা হলো না, একটু কমই হলো। তো এখন বেরিয়ে পড়েছি, বৃষ্টি পড়ছে ভীষণ। বাড়িতে এসেছি সাড়ে নটা বেজে গেছে। তো রুটিটা আমি আগেই বানিয়ে চলে গিয়েছিলাম, তো দুধ পাওয়া গেল না বলে ভাবলাম কি করব, ডিমের কষাটাই বানিয়ে নিই। তো ডিমটা সেদ্ধও করে নিলাম, ডিমগুলো হাফ হাফ করে কেটেও নিয়েছি। এরপর একটু তেলে হালকা হলুদ দিয়ে দিলাম যাতে ডিমগুলো ভাজার সময় ফুটবে না। তো সেই জন্য আমি ডিমগুলো এবার একটু ভেজে নেব। বৃষ্টি না পড়লে দুধটা পেয়ে যেতাম, তাহলে আমাকে আর এই রান্নাটা করতে হতো না। বাট দুধটা যখন পেলাম না তখন তো কিছু তো খেয়ে রুটিটা খেতে হবে, তো ভাবলাম ডিমের কষাটাই করে নিই। তো হাফ হাফ করে ডিমের কষাটাও আমার ছেলে ভালোবাসে, হাজব্যান্ডও খুব ভালোবাসে, তো ওদের জন্যই করে নিচ্ছি। আপনারা এই ডিমের কষাটা ভালোবাসেন কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমার ভাত দিয়ে বেশি ভালো লাগে, রুটি দিয়ে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আজকে রুটিটা রাতে এটা দিয়েই খেতে হবে। তো তেলের মধ্যে একটু মশলা করে নিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন। মশলার মধ্যে এটাই থাকে, সব রান্নাতে একই মশলা দিতে হয়। তো একটু ভালো করে কষে নিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট কষানো হয়ে গেল। এরপর এগুলো স্বাদ মতো নুন দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো যেমন মশলা দিতে হয় সবই একটু একটু করে দিয়ে দেব। এটাও কিন্তু খুব টেস্টি হয় গরম গরম ভাতে। তো এই রান্নাটা তো আমার খুবই ভালো লাগে। তো আজকে রুটি দিয়ে খাবো, রুটি দিয়েও কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। কষানো হয়ে গেছে। তারপর আমি এক চামচ মতো দই নিয়ে নিয়েছি, টক দই, সেটাও দিয়ে দেবো। তারপর আমি একটু মতো টমেটো আগে দিয়ে দিলাম। সব রান্নাতেই আমি একটু কাঁচা কাটা টমেটো একটু কুচি করে দিয়ে দিই রান্নাটা টেস্ট রাখার জন্য। তো এখানেও টমেটোটা আমি একটু দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই রেখেছি গ্যাসটা। ওপর থেকে তেলও আমার ছাড়তে লেগে গেছে, মশলাটা আমার একটু কষানো হয়ে গিয়েছে। এই সময় আমি এক চামচ টক দই নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। আরও দু মিনিট মতো আমি একটু মশলাটা ভালো করে কষে নেব। তারপর এখানে আমি এক চামচ থেকে মতো একটু টমেটো সস দিয়ে দেবো। জানি না আপনারা দেন কি না ডিম কষাতে, বাট আমি দিই, তো সেটাই আমি দিয়ে দিলাম। এক চামচ মতো টমেটো সসও দিয়ে দিলাম। একটু গ্রেভি রাখবো, খুব একটা জল দেব না। সাথে তো আম আছে, একটু মিষ্টি আছে, হয়ে যাবে রুটি খাওয়া রাতে। এই দিনে আর রাতে কী রান্না করব আর কি খাবো, এই যে কি যন্ত্রণা একটা চিন্তা, আপনারা সবাই জানেন। তারপর একটু মতো জল দিয়ে দিলাম। এখানে আর জল গরম করার সময় নেই, এখন ঘড়ির কাঁটা দশটা বেজে গেছে, খিদেও পেয়ে গিয়েছে। এরপর ডিমগুলো সব দিয়ে দেব।
গোটা গোটা ডিম দিলে ভেতরে কুসুমটা আপনার নুন ঢোকে না, তো খেতেও খুব ভালো লাগে না। এটা হাফ হাফ করে দিলে মশলাটাও ঢোকে, নুন হলুদ ডিম মশলাটা খেতেও খুব টেস্টি হয়। তার জন্য হাফ হাফ করে ডিমের কষা আমার হয়ে গেল। এবার আমরা ডিনারটা করে নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই রেসিপি এবং ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আর যদি মনে করেন যে বন্ধুদের সাথে শেয়ার করবেন তাহলে অবশ্যই করবেন। তার জন্য অসংখ্য ধন্যবাদ। একদমই আমার রেডি হয়ে গেল ডিম কষা। ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা ব্লগে। ভালো থাকবেন।